পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে।
ওই দেখ টিনা, লেজ কাটা শিয়াল যাচ্ছে। আরে তাই তো, লেজ কাটা শিয়াল যাচ্ছে।
এই পুচকে হাঁসের ছানারা, তোদের এত বড় সাহস, আমাকে লেজ কাটা শিয়াল বলিস?
তোমার তো লেজ কাটা, তাহলে তোমাকে লেজ কাটা শিয়াল বলবো নয় তো কি বলবো শুনি?
কি আবার আমাকে লেজ কাটা শিয়াল বললি? তোদের সাহস বেশি বেড়ে গেছে তাই না? দাঁড়া, তোদেরকে আমি ধরে এখন কচকচ করে চিবিয়ে খেয়ে নিব।
তুমি পারবে না, পারবে না, তুমি কখনোই আমাদের ধরতে পারবে না লেজ কাটা শিয়াল।
ওরে পাজি শয়তানের দল, তোরা আবার আমাকে লেজ কাটা শিয়াল বলছিস? না, তোরা আমার ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে দিয়েছিস। তোদেরকে আর কোনোভাবেই ছাড়া যাবে না, তোদেরকে আমার খেতেই হবে।
এই কথা বলে যেই না লেজ কাটা শিয়াল ছানা দুটোকে ধরতে গেল, অমনি হাঁসের ছানা দুটো নদীর ভেতরে চলে গেল।
এবার ধরো দেখি লেজ কাটা শিয়াল, তোমার কত বড় সাহস। এসো নদীর ভেতরে এসো, একসাথে সাঁতার কাটি।
ওরে পাজি শয়তানের দল, তোরা ভাবছিস আমি পানিতে নামতে পারবো না? আমি তোদেরকে খাওয়ার জন্য প্রয়োজনে পানিতেই নামবো, তবু আমি তোদেরকে খাবোই খাবো।
এই কথা বলে লেজ কাটা শিয়াল দিল নদীর পানিতে ঝাঁপ। কিন্তু লেজ কাটা শিয়াল সাঁতার না জানায় সে নদীর পানিতে ডুবে হাবুডুবু খেতে লাগলো।
ওরে বাবারে, এখন বিপদে পড়লাম। এই পুচকে হাঁসের দুটো ছানাকে ধরতে এসে তো আমি বিপদে পড়েছি। আরেকটু সময় এখানে থাকলে তো আমি ডুবেই যাব। তাড়াতাড়ি এখন আমাকে কিনারার দিকে যেতে হবে।
তারপর লেজ কাটা শিয়াল নদীর পানিতে হাবুডুবু খেতে খেতে কিনারায় চলে এলো।
উফ, বড় বাচ্চা বেঁচে গেলাম। আর একটু হলে তো পানিতে ডুবেই মারা পড়তাম। ওদের সাথে আর পাঙ্গা নেওয়া যাবে না, এখান থেকে এখন কেটে পড়াই ভালো হবে।
এই কথা বলে শিয়াল সেখান থেকে যেতে শুরু করলো। এদিকে এক গাছের ডালে বসে এক টুনি পাখি লেজ কাটা শিয়ালের এসব কর্মকাণ্ড দেখছিল।
কি ব্যাপার শিয়াল পণ্ডিত, তোমার লেজ কাটলো কিভাবে? আমি এতক্ষণ ধরে গাছের ডালে বসে থেকে তোমার এসব কাণ্ড কারখানা দেখছিলাম। ওই পুচকে দুটো হাঁসের ছানা তোমাকে লেজ কাটা শিয়াল বলে খেপাচ্ছিল, কিন্তু তুমি আমাকে বলো তো তোমার এই লেজটা কাটলো কি করে? তুমি যা পণ্ডিত, তোমার লেজ কেটে ফেলা তো এত সহজ কাজ নয়।
আর বলিস না টুনি পাখি, আমার এই কাটা লেজ নিয়ে যে কি বিপদে পড়েছি। জঙ্গলের ভেতর দিয়ে আমি হাঁটতেই পারি না, যেই দেখে সেই আমাকে লেজ কাটা শিয়াল বলে ডাকে। ছোট বড় কেউ আমাকে সম্মান করে না। সবার এমন অপমানে আমার তো আত্মহত্যা করার জো হয়ে দাঁড়িয়েছে।
আরে কি যে বলো না শিয়াল পণ্ডিত, তুমি আত্মহত্যা করবে কেন? তোমার সাথে আসলে কি ঘটেছিল কাহিনীটা আমায় খুলে বলো তো।
তাহলে শোন টুনি পাখি, আজ থেকে কয়েক মাস আগে আমি গিয়েছিলাম এক পুকুরে মাছ শিকার করতে। সেই পুকুরে কে যেন আমাকে অজ্ঞান করে আমার লেজটা কেটে ফেলেছে। কিন্তু কে আমার লেজ কেটে ফেলেছে সে কথা আজ পর্যন্ত আমি এখনো জানতে পারিনি। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে, ওই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে। আরে এ কি, এই পুকুরে তো দেখছি মাছের কোনো অভাবই নেই। ওহ, মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে। এখন তো জঙ্গলে তেমন বেশি শিকার পাওয়াই যায় না, খুব কষ্ট করে শিকার ধরতে হয়। এখন তো গৃহস্থর বাড়িতে মুরগি চুরি করতে গেলে গৃহস্থ ধরে বেদম মার মারে। তাই এখন সব মুরগি টুরগি চুরি করা বাদ দিয়ে মাছ ধরে খাওয়াটাই ভালো হবে। কিন্তু আমি তো সাঁতার জানি না, পানি থেকে এই মাছগুলো ধরবো কি করে?
শিয়াল যখন এসব কথা বলছিল তখনই দুটো মাছ লাফ দিয়ে কিনারায় উঠে পড়ল।
ওই তো মাছ পেয়ে গেছি। মাছগুলো যা লাফালাফি করছে, মনে হয় প্রতিদিন এমনিতেই কিনারায় উঠে পড়ে। ভালোই হলো, আমাকে আর কষ্ট করে পানিতে নেমে মাছ খেতে হবে না, এমনিতেই কিনারায় বসে থাকলে আমি মাছ খেতে পারবো। যাই তাড়াতাড়ি ওই মাছ দুটোকে খেয়ে আজকের মতো গুহাতে গিয়ে বিশ্রাম নেই।
এই কথা বলে শিয়াল গিয়ে সেই মাছ দুটোকে খেতে শুরু করলো। আর এদিকে সেই পুকুরের মালিক হাসাহাসি তাদের বাসা থেকে বেরিয়ে এসে দুষ্ট পাজি শিয়ালের কাণ্ড কারখানা দেখছিল।
হাসি, ওই দেখো দেখো, ওই পাজি দুষ্টু শিয়ালের কাণ্ড দেখো। এতদিন তো দেখেছি শিয়ালরা গেরস্তের বাড়ি থেকে হাঁস মুরগি চুরি করে খায়, আর আজকে না ওই পাজি শিয়াল এসে আমাদের পুকুরের মাছ খেয়ে ফেলছে। চলো হাসি, ওই পাজি দুষ্টু শিয়ালকে নিষেধ করি আমাদের পুকুরের মাছ খেতে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে হাসা? এখন যদি আমরা ওই দুষ্ট পাজি শিয়ালের কাছে যাই তাহলে ও মাছ খাওয়া বাদ দিয়ে আমাদের দুজনকে ধরে খাবে।
কিন্তু হাসি, তাহলে আমরা এখন কি করব? ওই দুষ্ট পাজি শিয়াল তো এখন রোজ এসে আমাদের পুকুরের মাছ খেয়ে যাবে।
হ্যাঁ, তা তো খেতেই আসবে, তবে ওকে বুদ্ধি করে মারতে হবে। এখন ওর সামনে ভুলেও যাওয়া যাবে না, বুঝেছো?
কিন্তু ওই পণ্ডিত শিয়ালকে কি করে ফাঁদে ফেলা যায়? আমার মাথায় তো কোনো বুদ্ধি আসছে না।
হাসা, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না, বুদ্ধি অলরেডি আমার মাথায় চলে এসেছে। তুমি শুধু দেখো কাল ওই দুষ্ট পাজি শিয়ালকে আমি কি করে বোকা বানাই। পরদিন সকালবেলা হাসি পুকুর থেকে কয়েকটি মাছ ধরে এনে তাতে অজ্ঞান করার ঔষধ মিশিয়ে দিল আর সেই মাছগুলো পুকুরের কিনারায় রেখে দিল। এদিকে কিছুক্ষণ পর দুষ্ট পাজি শিয়াল মজার গান গাইতে গাইতে আবারও সেখানে চলে এলো।
ওরে বাবা, এ আমি কি দেখছি? আজ তো দেখছি মাছ নিজে থেকেই আমার জন্য কিনারায় উঠে বসে আছে, তাও আবার একটা না, দুটো মাছ।
যাক বাবা, ভালোই হলো, আজ আমাকে আর মাছ শিকার করার জন্য বসে থাকতে হবে না।
এই কথা বলে যেই না পাজি দুষ্ট শিয়াল মাছগুলো কসকস করে খেতে শুরু করলো, মাছ দুটো খেয়ে ফেলতেই দুষ্ট পাজি শিয়াল অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
হাসি, ওই দেখো, তোমার বুদ্ধি 100-এ 100 কাজে লেগে গেছে। এখন ওই পাজি শিয়ালকে কি করবে বলো?
শোনো, ওই পাজি শিয়ালকে আমরা প্রাণে মারবো না, আমরা ওর লেজ কেটে দেব। তাহলে ওর লেজ কাটার শরমে আর কখনো আসবে না এখানে মাছ খেতে। <laughs> এরপর হাসা গিয়ে একটি চাকু নিয়ে এলো, আর চাকু নিয়ে এসে দুষ্ট পাজি শিয়ালের লেজ দিল কেটে।
ওরে বাবা রে, উ আ, কে করলো এমন কাজ? খুব ব্যথা পাচ্ছি, কে আমার লেজ কেটে ফেললো? ওরে বাবা রে, উ আ, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, কে আমার এত বড় সর্বনাশ করলো? নিশ্চয়ই এই পুকুরে কোনো কুমির আছে যে আমার হচ্ছে লেজ কেটে নিয়ে পানির ভিতরে চলে গেছে। এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই। সেই সেদিন যে আমি লেজ হারিয়েছি, আজ পর্যন্ত সেটা আমি জানতেই পারিনি কে আমার এত বড় সর্বনাশ করেছে। আর আমার এই লেজ কাটার যন্ত্রণায় সেদিন থেকে আজ পর্যন্ত আমি আর জঙ্গলে শান্তি মতো ঘুরে বেড়াতে পারি না। যে দেখে সে আমাকে লেজ কাটা শিয়াল বলে ডাকে। এই লেজ কাটা শিয়াল কথা শুনে আমার খুব খারাপ লাগে।
তোমার কথা শুনে আমারও খুব দুঃখ লাগলো শিয়াল পণ্ডিত, কিন্তু এখন তো আর কিছু করার নেই। তুমি কিছুদিন জঙ্গলে লুকিয়ে থাকো আর রাত করে শিকার করো, দেখবে কিছুদিনের মধ্যেই তোমার লেজ আবারও গজিয়ে যাবে। তখন আর কেউ তোমাকে লেজ কাটা শিয়াল বলে ডাকবে না। কেমন বুদ্ধি দিলাম তোমাকে বলো তো?
আরে বাহ টুনি, তুই তো দারুণ বুদ্ধি দিয়েছিস। আজ থেকে আমি তোর কথা মতোই চলবো, দিন করে আর শিকার করতে বেরই হব না। আমি তাহলে এখন যাই, গুহায় গিয়ে বিশ্রাম নেই, রাত হলেই শিকার করতে বের হব।
এই কথা বলে শিয়াল একটি দুঃখের গান গাইতে গাইতে সেখান থেকে চলে গেল। শিয়ালপাড়া জঙ্গলের এক নদীর ধারে এক পাতিহাঁস দম্পতি আর এক রাজহাঁস দম্পতি বাস করত। কিন্তু রাজহাঁস দম্পতি পাতিহাঁস দম্পতিকে সহ্যই করতে পারত না।
এই টিনা, তুই বলটা পানিতে ফেলে দিলি কেন? যা এক্ষুনি নিয়ে আয়। আমি তো সাঁতার জানি না দিদি, তুমি কি একটু নিয়ে এসো না, তুমি তো আমার থেকেও বড়। কি বললি তুই? তুই বল পানিতে ফেলে দিয়ে আমাকে আবার নিয়ে আসতে বলছিস? তুই যদি এখন বলটা না নিয়ে আসিস তাহলে আমি এক্ষুনি তোকে পানিতে ছুঁড়ে মারবো। দিদি, আমি তো বললামই আমি সাঁতার জানি না, আমি পানিতে নামলেই ডুবে মারা যাব। তুই মরলে তাতে আমার কি? আমার বলটা চাই চাই।
এই কথা বলে রাজহাঁসের ছানা পাতিহাঁসের ছানাকে পা দিয়ে দিল এক লাথি। লাথি খেয়ে পাতিহাঁসের ছানা টিনা ঘুরতে ঘুরতে পানিতে পড়ে গেল। আর পানির ভেতরে পড়েই তো সে হাবুডুবু খেতে লাগলো। তখনই সেখানে পাতিহাঁস চলে এলো। হায় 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 রে, কি সর্বনাশ হয়েছে! আমার মেয়েটাকে হেনা পানিতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এই কথা বলে পাতিহাঁস পানিতে নেমে তার মেয়েটিকে উদ্ধার করে আনলো। দেখেছো ভাবি, তোমার মেয়েটা কি করেছে? আমার মেয়ে টিনাকে পানিতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ও তো সাঁতার জানে না। আমি আর কিছুক্ষণ পরে এলেই তো আমার মেয়েটা মারা যেত।
আম্মু আম্মু, ফেলে দিব না কেন বলো? ও আমার বলটা পানিতে লাথি মেরে ফেলে দিয়েছে। আমি কতবার বলেছি বলটা এনে দিতে, কিন্তু ও কিছুতেই বলটা এনে দিচ্ছিল না। বলে কিনা আমাকে পানিতে নামতে। বলকে আমি পানিতে ফেলে দিয়েছি যে আমি পানিতে নেমে বল উদ্ধার করব।
একদম ঠিক কাজ করেছিস মা, যেমন কর্ম তেমন ফল। এই না হলে তুই আমার মেয়ে।
কি বলছো কি ভাবি? কোথায় তুমি তোমার মেয়েকে একটু বকে দিবে, আর তা না করে তুমি আর ওকে উস্কে দিচ্ছ।
কেন আমি আমার মেয়েকে বকবো কেন? ও কি এমন অন্যায় কাজ করেছে? ও যেটা করেছে একদম ঠিক কাজ করেছে। টিনাই বলটা পানিতে ফেলে দিয়েছিল নিয়ম অনুযায়ী, তাই নিয়ম অনুযায়ী বলটা তো টিনারই আনার কথা। তো ও তুলে না আনলে তো কি আমার মেয়ে গিয়ে তুলে আনবে?
আমি তো এখানে বল তুলে আনার কথা বলিনি ভাবি, আমাকেও তো ডাকতে পারতো। টিনা যেহেতু সাঁতার জানে না, তাই বলটা পানি থেকে আমি তুলে এনে দিতাম। তার জন্য কি ওকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিবে বলো?
এই, তোর সাথে বকবক করার একদম আমার ইচ্ছে নেই। লাথি মেরে ফেলে দিয়েছে, বেশ করেছে। এখন তুই কি করতে চাস বলতো? তুই কি এখন আমার মেয়েটাকে মারতে চাস? মার দেখি, কত বড় সাহস তোর।
ভাবি, আমি কি তোমার মেয়েকে একবারও মারতে চেয়েছি? ও অন্যায় করেছে, আমি সেটাই বলছিলাম।
সেটা তুই বলবি কেন? তোর খুব বার বেড়ে গেছে, দাঁড়া।
এই বলে রাজহংসী তার বড় বড় ঠোঁট দিয়ে পাতিহাঁসকে ঠোকরাতে শুরু করলো। ও মা গো, ছেড়ে দাও ভাবি, ছেড়ে দাও, খুব ব্যথা পাচ্ছি। আমার মেয়েটাকে ঠুকরিও না, ও যে মরে যাবে।
কেন, এখন শিক্ষা হয়েছে তো? আমার সাথে তর্ক করতে আসিস তাই না? হেনা, হয়েছে, আর মারিস না, চল এখন।
এই কথা বলে রাজহংসী তার মেয়ে হেনাকে নিয়ে সেখান থেকে চলে গেল।
মা দেখলে, আমরা ওদের থেকে ছোট বলে ওরা আমাদের কিভাবে মেরে চলে গেল।
মারে, তোকে কতদিন বলেছি ওই হেনার সাথে খেলার দরকার নেই। তুই ওর সাথে যেদিনই খেলতে আসিস সেদিনই কোনো না কোনোভাবে ঝগড়া বাঁধিয়ে তোকেও মারে, আমাকেও মারে।
আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমার জন্য তোমাকে মার খেতে হলো।
হাসি আর তার মেয়ে যখন এসব বলে কান্না করছিল তখনই সেখানে তার স্বামী চলে আসে।
কি ব্যাপার হাসি, তুমি আর টিনা এভাবে রক্তাক্ত হয়ে পড়ে আছো কেন? কে করলো এমন কাজ? কে মারলো তোমাদেরকে?
কে আর মারবে, যাদের দ্বারা রোজ আমরা অত্যাচারিত হচ্ছি তারাই আমাদেরকে মেরে গেল।
কি বললে হাসি, আজ ওই রাজহংসী তোমাকে মেরে গেছে? না না, ওরা দেখছি ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলছে। আমার আর সহ্য হচ্ছে না, আমি এখনই গিয়ে ওদের মাথা ফাটিয়ে ফেলবো।
না না টিনার বাবা, তুমি মাথা গরম করো না, তুমি ওদের সাথে পারবে না, ওরা আমাদের থেকে অনেক বড়। ওদেরকে কিছু করতে গেলে উল্টো ওরাই আমাদেরকে মেরে ফেলবে।
মেরে ফেললে ফেলুক, তাই বলে কি দিনের পর দিন ওদের দ্বারাই অত্যাচারিত হতে থাকবো? রাজহাঁসকেও আমি অনেকবার ওর বউয়ের নামে বিচার দিয়েছি, কিন্তু বিচার করেনি। এই বিচার এখন আমাকেই করতে হবে। মারের বদলে মার শোধ করতে না পারলে ওরা আরও বার বেড়ে যাবে।
হয়েছে হয়েছে, খোদাতালা ওদের অহংকার বেশি দিন রাখবে না। দেখবে দেখবে একদিন ঠিকই ওদের অহংকারের পতন হবে। চলো হাসা, এখন বাসায় ফিরে যাই। এরপর হাসাহাসি ও তাদের মেয়ে তারা সবাই তাদের বাড়িতে ফিরে গেল। এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। পরদিন সকালবেলা এক দুষ্ট পাজি শিয়াল রাজহংসের বাড়িতে চলে এলো।
এই রাজহংসী, তাড়াতাড়ি তোর ছানাটাকে দে তো। জঙ্গলে আজ অনেক খুঁজেও একটা শিকার পেলাম না। তাড়াতাড়ি আমি তোর ছানাটাকে খেয়ে বিদায় হই।
কি বলছো কি তুমি? আমি আমার ছানাকে তোমায় কেন দিতে যাব? আমি ওকে বড় বড় মাছ খাইয়ে বড় করেছি কি তোমাকে খাওয়ানোর জন্য?
শুনেছ পাগলিটার কথা? মুখ থাকলে এমন কথা বলাই যায়। তুই তোর ছানাকে আদর যত্ন দিয়ে বড় করেছিস, তাতে কি হয়েছে? আমার তো কাজই জঙ্গলের হাঁস মুরগি ছানাগুলো যার বড় হবে সেই ছানাগুলোকে খাওয়া, বুঝেছিস? এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি দে তো। তো ছানাটাকে কচকচ করে চিবিয়ে খেয়ে গুহায় গিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়বো।
মামার বাড়ির আবদার পেয়েছে, কচকচ করে খেয়ে গুহায় গিয়ে আরামে ঘুম দিবে। তোমার সাহস থাকলে আমার কাছে এসে আমার ছানাকে নিয়ে যাও দেখি।
ও মা, শুনেছ এই রাজহংসীর কথা? ও তো দেখছি আমার সাথে চেটাং চেটাং করে কথা বলছে। ওর কি এই শিয়াল পণ্ডিতের বুদ্ধি সম্পর্কে কোনো আইডিয়া আছে? এই রাজহংসী, তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ, নিজেকে খুব চালাক ভাবিস তাই না?
এখন যদি তোকে আমি ধরি তাহলে তো তোর ছানাকে খাবই, সাথে তোকেও খেয়ে ফেলবো, বুঝেছিস? তবে আমার দয়ার শরীর, আমি কোনো মাকে খাই না, খাই শুধু তার ছানাদের। কারণ মা প্রাণীরা বেঁচে থাকলে ডিম দেয়, ছানা দেয়, আর আমি মজার সুখে সেগুলোকে খেতে পারি। <laughs> এখন বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি দিয়ে দে।
না না না, কিছুতেই আমি আমার ছানাকে তোমায় খেতে দিব না। তোমার সাহস থাকলে তুমি আমার কাছে এসে আমার ছানাকে ছিনিয়ে নিয়ে যাও।
আরে বলে কি এ, এ তো দেখছি আমার বুদ্ধি সম্পর্কে কোনো ধারণাই রাখে না। এ তো দেখছি সত্যি মাথা টাথা খারাপ হয়ে গেছে। ও আমাকে চ্যালেঞ্জ করছে, এই শিয়াল পণ্ডিতকে। দাঁড়া রাজহংসী, তোকে আমি দেখাচ্ছি মজা।
শিয়াল এসব কথা বলে যেই না রাজহংসীকে ধরতে গেল, অমনি পাতিহাঁস গিয়ে তার সামনে দাঁড়িয়ে পড়ল।
কি করছো কি শিয়াল মামা, তুমি রাজহংসীর কোনো ক্ষতি করো না, ও আমার প্রতিবেশী, আমি চাই না আমার প্রতিবেশীর কোনো ক্ষতি হোক।
পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। এ তো দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি। কেরে পাতিহাঁস, তুই আবার কোত্থেকে মরতে আলি? এখন তো দেখছি ওকে ছেড়ে তোকেই খাওয়া উচিত। তুই পুচকে একটা হাঁস হয়ে আমার কাজে নাক গলাতে এসেছিস। জানিস না আমার কাজে যে নাক গলায় তার পরিণাম ভালো হয় না, তার স্থায়ী ঠিকানা হয়ে যায় আমার পেটে।
হ্যাঁ, প্রয়োজনে তুমি আমাকে খাও, তবুও আমি আমার প্রতিবেশীর কোনো ক্ষতি হতে দিব না।
পাতিহাঁসের এমন কথা শুনে রাজহংসী তাজ্জব লেগে গেল। রাজহংসী নিজেও জানত তার ছানা আজ কিছুতেই এই শিয়ালের হাত থেকে নিস্তার পাবে না, কিন্তু গলা উঁচিয়ে কথা বললে ভয়ে যদি শিয়াল সেখান থেকে চলে যায়, এজন্যই রাজহংসী কথাগুলো বলছিল।
পাতিহাঁস, সত্যি তোর জঙ্গলের কোনো প্রাণীর উপরে এমন মায়া মহব্বত দেখে আমি সত্যি অনেক অবাক হয়ে গেছি। তুই তো দেখছি তোর প্রতিবেশীকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকেই উৎসর্গ করতে চাচ্ছিস। তোকে আমার খুব ভালো লেগেছে, এজন্যই আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম। তোর প্রতিবেশী এই রাজহংসীকে আমি খাবো না, আর ওর ছানাকেও খাবো না। থাক তুই তোর প্রতিবেশীকে নিয়ে সুখে শান্তিতে, আমি তাহলে এখন গেলাম।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল। রাজহংসী তার প্রতি প্রতিবেশীর এমন সহানুভূতি দেখে তো অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে বিপদে এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকেই সাহায্য করে। আজ তার এই প্রতিবেশী পাতিহাঁস না থাকলে পাজি দুষ্টু শিয়াল তার ছানাকে নিশ্চিত খেয়ে যেত।
ভাই পাতিহাঁস, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার আর তোমার পরিবারের সাথে অনেক অন্যায় করেছি, কিন্তু তবুও তুমি কোনো কিছু না ভেবে আমার এই বিপদের দিনে আমাকে সাহায্য করেছো।
আমি তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না ভাই। আজ তোমার জন্যই আমার মেয়েটা প্রাণে বেঁচে গেল।
আরে না ভাবি, এ তো প্রতিবেশীর প্রতি আরেক প্রতিবেশীর দায়িত্ব। আমরা যদি একজন আরেকজনের বিপদে সাহায্য না করি তাহলে কে করবে? আমি আর আমার পরিবার কিছুই মনে করিনি ভাবি।
ভাই পাতিহাঁস, আমি সত্যি তোমাদেরকে চিনতে পারিনি। তোমরা যে এত মহান, অল্পতেই সবাইকে ক্ষমা করে দাও। কিন্তু আমরা বড় বলে এতদিন অহংকার নিয়ে বেঁচেছিলাম, কিন্তু আজ আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আর কোনো দিন আমি তোমার পরিবারের সাথে ঝগড়া করব না, বরং সব রকম বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়াবো।
এরপর পাতিহাঁসের পরিবার আর রাজহাঁসের পরিবার একসাথে মিলে গেল। তারপর থেকে তারা আর কখনোই ঝগড়াঝাটি করেনি। দুই পরিবার মিলেমিশে সেখানেই সুখে শান্তিতে বসবাস করছিল।